আমরা আগে সকালবেলা যখন উঠতাম, তখন আমরা পড়তাম, শিশুর পণ, সকালে উঠিয়া আমি মনে মনে বলি, সারাদিন আমি যেন ভালো হয়ে চলি, আদেশ করেন যাহা মোর গুরুজনে, আমি যেন সেই কাজ করি ভালো মনে। এই যে কবিতা, আরেকটা আছে না, তুলি দুই হাত করি মোনাজাত, রহিম রহমান কত সুন্দর করিয়া মোদের করেছ দান, গাছে ফুল ফল, নদী ভরা জল, পাখির কণ্ঠে গান, সকলই তোমার দান। এই যে সুন্দর সুন্দর কবিতা, এই কবিতাগুলো এখন ইসলাম শিক্ষার মধ্যে নাই, ঠিক কিনা? এখন আছে হাট্টিমা টিম টিম, তারা গাছে পাড়ে ডিম, তারা মাঠে পাড়ে ডিম, তাদের খাড়া দুটি শিং। এই যে কবিতা, এই কবিতা থেকে আমরা শিখবো কি? এই কবিতাগুলো থেকে আমরা শিখবো কি? আমাদের ছেলে মেয়েগুলো শিখবে কি? ইসলাম শিক্ষা নাই। ইসলাম শিক্ষা না থাকার কারণে আজকে মা বাবারা লাঞ্ছিত আমাদের সমাজের মধ্যে আছে, অসংখ্য মা বাবারা লাঞ্ছিত অবস্থায় আছে। আমি পায়ে ধরে বলবো, হাতে ধরে বলবো, যুবক ভাই, তোমার কোটি টাকা তোমার কবরে যাবে না, মার দোয়া তোমার কবরের মধ্যে যাবে। আল্লাহ বলেন, "ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফি ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা ওয়াখফিদ লাহুমা জানাহা যুল্লি মিনার রাহমা ওয়া কুল রাব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ আমাদেরকে শিক্ষা দিয়েছেন, আমরা যেন সবাই এই বুঝ আমাদের যেন হয়।